আমরা বেশিরভাগ মানুষ 25 অর্থাৎ 25 বছর বয়সে মারা যায়। জ্ঞানী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়, জ্ঞানী হচ্ছে সে যে নিক্ষিপ্ত ইট দিয়ে ঘর তৈরি করে। প্রিয় দর্শক শ্রোতা, শুরু করতে যাচ্ছি আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠান মোটিভেশনাল ব্রাদার এপিসোড 3। আর এই পুরো ভিডিও জুড়ে থাকছি আমি nazimuddin আপনাদের সাথে। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সকলের টার্গেট, আমাদের সকলের গোল হচ্ছে how make to our better life. কিভাবে আমাদের জীবনটাকে আমরা সুন্দর করতে পারি, কিভাবে আমরা আমাদের জীবনটাকে গুছিয়ে নিতে পারি। আমাদের এই জীবনটাকে সুন্দর করতে হলে, গুছিয়ে নিতে হলে আগে আমাদেরকে এই জীবনে সাকসেস নিয়ে আসতে হবে, আমাদেরকে নিয়ে আসতে হবে সফলতা। আর এই জীবনে আমাদেরকে সফলতা নিয়ে আসতে হলে তিনটি বিষয় আমাদেরকে সব সময় লক্ষ্য রাখতে হবে। নম্বর 1, কিন ইন্টারেস্ট। আপনি যে সাবজেক্টে, যে বিষয়ে আপনি সফল হতে চান, ওই বিষয়ে আপনার প্রখর আগ্রহ থাকতে হবে। নম্বর 2, হার্ড ওয়ার্ক। আপনি যেই বিষয়ে সাকসেস হতে চান ওই বিষয়টা নিয়ে আপনার কঠোর পরিশ্রম করতে হবে। আর নম্বর 3 হচ্ছে আল্লাহ পাকের রহমত অবশ্যই আপনার উপর থাকতে হবে। এই তিনটা বিষয় যদি আপনার উপর, আমার উপর থাকে, তাহলে আমরা সাকসেস হব ইনশাআল্লাহ। কিন্তু আমাদের আজকের এই টপিকটা হচ্ছে যে আমাদের সমাজের বেশিরভাগ মানুষ 25 অর্থাৎ 25 বছর বয়সে মারা যায়। কিভাবে মারা যায়? আমাদের এই সমাজের মানুষের 25 বছর বয়স যখন হয়, তখন আমাদের মোটামুটি পড়ালেখার একটা শেষ পর্যায়ে চলে আসি এবং আমরা কোনো চাকরি করতে পারি না ওই সময়। এই সময়টাতে আমাদের সমাজের, আমাদের আশেপাশের মানুষগুলো আমাদেরকে বিভিন্ন রকমের কথা শোনায় যে এই ছেলের দ্বারা কিছু হবে না, এই ছেলে জীবনে কিছু করতে পারবে না। এই সমস্ত কথাগুলো শুনে আমরা আমাদের জীবনটাকে কোরবানি দিয়ে দিই। কিভাবে কোরবানি দিয়ে দিই? আমাদের একজন বাংলাদেশের একজন আলোচিত জ্ঞানী লোক, তিনি একটা উক্তি দিয়েছেন। তিনি বলেন, most people die 25 and are not buried until 75। আমরা বেশিরভাগ মানুষ 25 অর্থাৎ 25 বছর বয়সে মারা যায়, কিন্তু 75 বছর বয়সে আমাদেরকে মাটি দেওয়া হয় না। এর মানে হচ্ছে আমাদের জীবনের অনেক স্বপ্ন থাকে, আমাদের থাকে কিছু পরিকল্পনা, আমাদের কিছু গোল থাকে, কিন্তু 25 বছর আমরা যখন উপনীত হই, তখন সমাজের আশেপাশের বিভিন্ন মানুষের বিভিন্ন কথা শুনে আমরা ইনস্ট্যান্ট আমরা র্যাশ একটা সিদ্ধান্ত নিয়ে আমরা হয়তো কোনো একটা জব, কোনো একটা চাকরিতে আমরা ঢুকে যাই। আমরা এমন একটা জব করি যেটা আমার একদমই ভালো লাগে না, আমি এমন একটা চাকরি করি যেটা আমার একদমই ভালো লাগে না, আমি এমন একটা বসের আন্ডারে কাজ করি যেই বসটাকে দেখলে আমার প্রতিদিন মেরে ফেলতে ইচ্ছা করে। এইরকম আমরা একটা কাজ করি, এইরকম আমরা একটা চাকরি করি। এই যে আমরা চাকরিটা করছি, আমরা কিন্তু আমাদের জীবনের যে লক্ষ্য, জীবনের যে গোল ছিল, সব কিছুকে আমরা মাটি চাপা দিয়ে দিয়েছি। এক পর্যায়ে আমরা একরকম আমরা মারা গিয়েছি, আমাদের জীবনের গোলগুলোকে আমরা হারিয়ে ফেলেছি। তো দর্শক শ্রোতা, আমাদের আজকের এই ভিডিও থেকে আমরা আপনাদেরকে এই মোটিভটা দিতে পারি যে আপনি লিভ হয়তো বা একটা চাকরি করেন, কিন্তু প্লিজ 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 আপনি don't আপনি ডায়েট 25, আপনি 25 বছর বয়সে মারা যাবেন না। 25 বছর বয়সে আপনার স্বপ্নগুলোকে আপনি মেরে ফেললেন না। আপনার যে টার্গেট আছে, আপনার যে গোল আছে, আপনি লিভ একটা কাজ করেন, জীব একটা জব করেন, not problem, but আপনার যে টার্গেট, আপনার যে গোল, এটাকে অবশ্যই অবশ্যই আপনি ধরে রাখেন। ইনশাল্লাহ আপনার ভিতরে যদি প্রথমে যে আলোচনা শুরুতে বলেছি তিনটি বিষয় যদি আপনার ভিতরে থাকে, তাহলে অবশ্যই একদিন না একদিন আপনি আপনার গোলকে নিয়ে সাকসেস হতে পারবেন। আজকের এই ভিডিওটি এতটুকুই। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে বেশি বেশি উৎসাহিত করবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।